তিনটা দন্তাস্বয়ের মিশ্রণ যখন একটা জায়গায় ঘটে তখন কিন্তু বিষয়টা দারুণ হয়, মানে সহজ, সুস্বাদু এবং সুন্দর। তো এই রেসিপিটার কথাই বলছিলাম, যে রেসিপিটা সহজ, দেখতে সুন্দর এবং সুস্বাদু। তো সেটা হচ্ছে সাবুদানার একটা সিম্পল একটা ডেজার্ট আইটেম। তো এটা আসলে আমার Orjon Rahman এমনিতে মিষ্টি খাবার খুব কম পছন্দ করে, কিন্তু সেও মজা করে এই খাবারটা খেয়েছে। সে এমনিতে কখনোই দুধের কোনো খাবার, পায়েস, ফিরনি খায় না, তবে এটা তারও খুব পছন্দ হয়েছে। তো এটা বানানোর জন্য প্রথমে হচ্ছে আমার পরিমাণ অনুযায়ী আমি সাবুদানাটা সেদ্ধ করে নিলাম। মানে আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়েছিলাম। সেটা জাস্ট সাদা পানিতে লবণ, সামান্য একটু লবণ দিয়ে জাস্ট সেদ্ধ করে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আবার একটু নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। অন্যদিকে হচ্ছে লিকুইড মিল্ক, সেটা ভালো করে একটু চিনি দিয়ে আর একটা সামান্য একটা এলাচ দিয়ে জাল করে একটু ঘন করে জাল করে নিয়েছি। মানে অনেকটা পায়েস রান্নার মতো করে আর কি সাবুদানাটা দিয়ে আমি রান্না করেছি। আর ওই যে আগে যে ছেঁকে রাখা সাবুদানাটা সেটা আর কি মিশিয়ে দিয়ে মানে একদম পায়েসের মতো রান্না করেছি। তো অন্যদিকে হচ্ছে আগার আগার দিয়ে একটা জেলো সেট করেছি, সেটা অনেকেই হয়তো জানেন। মানে পানির মধ্যে পরিমাণ অনুযায়ী পানির মধ্যে চিনি আর হচ্ছে আগার আগার পাউডার দিয়ে মানে জাস্ট মানে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। তো সেই মিশ্রণটা এই যে তিনটা আলাদা আলাদা বাটিতে ঢেলে নিলাম, কারণ তিনটা আলাদা ফ্লেভার এবং কালার অ্যাড করব। তো যেহেতু আমি কেক বানাই, তো আমার কাছে অনেক ধরনের কালার এবং ফ্লেভার থাকে। তো আমি একটা সবুজ, একটা লাল, একটা কমলা বানিয়েছি। তো সবুজটা বানিয়েছি লেমন ফ্লেভার, অরেঞ্জটা বানিয়েছি মানে অরেঞ্জ কালারটা বানিয়েছি অরেঞ্জ ফ্লেভার, আর লালটা বানিয়েছি স্ট্রবেরি ফ্লেভার। তো একটু কিছুক্ষণ অপেক্ষা করে 10-15 মিনিট ফ্রিজে রাখলে এটা ঠান্ডা হয়ে যায়। তারপর সেটা ছোটো ছোটো করে কিউব কিউব করে কেটে নিয়েছি। তো বাস মানে এখানেই মানে আমার কাজ শেষ। তারপর জাস্ট হচ্ছে একটা সার্ভিং বাটি কিংবা গ্লাস যেটাই বলেন আপনার পছন্দ মতো অনুযায়ী একটা নেবেন। তো তার মধ্যে হচ্ছে সে যে পায়েস রান্নাটা করে রেখেছিলেন, পায়েসের মতো আর কি অনেকটা, তো সেটা দিবেন। তারপরে হচ্ছে আমার বাসায় কিছু ফল ছিল, আপেল ছিল না, কলা আর আম আমি দিয়েছি। তো আমার কাছে পরে খাওয়ার পরে মনে হয়েছে যে ফলটা না দিলেই বেশি ভালো হতো, যে শুধু সাবুদানা এবং জেলোটাই খেতে আসলে খুবই মজা লাগতো। তো আপনি চাইলে এই বিষয়টা স্কিপ করতে পারেন এবং স্কিপ করলে আমার মনে হয় টেস্ট বেশি পাওয়া যাবে। তো সাবুদানাটা দিয়ে তার উপরে ওই যে মানে কিউব কিউব করে রাখা জেলোর টুকরাগুলা সেগুলা দিয়ে দিলাম। মানে দেখতেও জিনিসটা যেরকম অনেক সুন্দর লাগতেছে চোখে, আবার জিনিসটা খেতেও খুবই মজা। মানে একবার জাস্ট ট্রাই করে দেখতে পারেন। মানে একদম জিনিসটা স্বাস্থ্যের জন্য আমার কাছে মনে হয় ভালো, যেহেতু সাবুদানা স্বাস্থ্যের জন্য উপকারী। তো সিম্পল, সাধারণ, সহজ, সুস্বাদু, সুন্দর একটা ডেজার্ট। মানে চাইলেই খুব ইজিলি বাসায় ট্রাই করতে পারেন, অল্প উপকরণেই কিন্তু হয়ে যাচ্ছে। এবং ফ্রিজে রেখে যখন ঠান্ডা করে খাবেন, বিশেষ করে যখন একটু গরম গরম গরমের দিন থাকবে বা একটু ওয়েদারটা একটু থাকবে, তখন কিন্তু খুবই মজা পাবেন। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু প্লিজ।